1 2 3 4 5 6 7 8 9 10। উপরে উপরে উপরে, আরো লম্বা করে। দেখো আমি কিভাবে করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এই পাশে বড় করে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই পাশে 1 2 3 4 5 6 7 8 9 10। Excellent Rafid. High five, low five, handshake, good.